হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এখন একটু রেডি হয়েছি, যাব একটু বেড়াতে। গোছানোর সময় তোমাদের সঙ্গে দেখানো হয়নি, পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আমি, ছেলে আর দাদা ভাই যাচ্ছি। তাহলে চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে পাবে। আজকে যেহেতু ছেলের একটু প্রাইভেট ছুটি আছে, তাই ভাবলাম একটু বেড়াতে যাই। তাহলে চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি।
এই দেখো ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি, এখনও রৌদ্র রয়েছে রাস্তায়। রৌদ্রের জন্যই দেখো আমরা তাকাতে পারছি না। সায়নের তো চোখে রোদ লেগে গেছে। সায়ন, আমি হাসছিলাম সায়নকে দেখে। এই দেখো, এই দেখো আমরা হাই রোডে উঠে গেছি, এবার আমরা যাচ্ছি। তাহলে চলো তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, আমরা কোথায় যাচ্ছি বলেই দেবো। এই দেখো যেহেতু আজকে ভোট, অনেক জায়গায় যে ভোটের জন্যে স্লিপ দিয়েছে। এই দেখো আমাদের ইছামতি নদী পাশ দিয়েই আমাদের রাস্তা, আমরা যাচ্ছি সেখান দিয়ে। ইছামতি নদীটা খুব সুন্দর লাগে দেখতে, কচুরিপানাতে ভরা। দেখো জল থই থই করছে, কত সুন্দর লাগছে দেখতে। আচ্ছা তাহলে চলো তোমাদেরকে এবার বলি যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি দত্তফুলিয়া আনন্দ মেলা দেখতে। এই দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি দত্তফুলিয়ায়। আনন্দ মেলা মানে যেটা রথের মেলা বলে, রথ আর আনন্দ মেলা মিলিয়ে দিন দশেক ধরে এই মেলাটা হয়। তা অনেকবার নাম শুনেছি, কোনোদিন যাওয়া হয়নি। তাই আজকে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আমাকে একটু নিয়ে চলো, আজকে যেহেতু ছেলের স্কুল ছুটি তাই আমরা যাচ্ছি। এই দেখো আমাদের দত্তফুলিয়া ব্রিজ, ব্রিজ ক্রস করে আমরা এবার উত্তর চব্বিশ পরগনা পার করে আমরা এবার নদিয়া জেলায় পা দিয়ে দিলাম। আর আমাদের উত্তর চব্বিশ পরগনা শুরুতেই আমাদের বাড়ি। আর এই যে আমরা নদিয়া জেলায় ঢুকে গেছি এবার। এটা হচ্ছে দত্তফুলিয়া বাজার। যারা দেখোনি দেখে নাও, চেনো না যারা অনেকেই আছো আমার সাবস্ক্রাইবার। আর যারা দত্তফুলিয়ার আশেপাশে থাকো বা দত্তফুলিয়ায় থাকো তারা কমেন্ট করে বলবে। তাহলে চলো আমরা মেলার খুব কাছেই চলে এসেছি, দেখতে থাকো তাহলে। এই দেখো বলতে বলতে আমাদের গাড়িটা রেখে আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। এই যে এটা হচ্ছে মেলার গেট। আমি কোনোদিন আসিনি এই মেলাতে, আজকে ফার্স্ট টাইম এলাম। তা চলো তাহলে মেলাটা ঘুরে নিই আমরা। আর এই দেখো বললামই আমরা অনেক বেলায় বেলায় এসেছি, এখনও অনেক দোকান পাশারি খুলে উঠতে পারিনি, আর কিছু কিছু দোকান খুলেছে। চলো এই দেখো কিছু দোকান খুলেছে, কিছু দোকান খোলেনি। আর যেহেতু বাজারের উপরেই বাজারে ভিড় থাকার জন্যে এবার দু একটা লোক হয়, আর আমাদের মতন যারা একটু সকাল সকাল আসে তারা এই যে দোকান পাশারি ভালোই বসেছে বেশ। এই যে এখানে সব মেলাঘাটের যে দোকানগুলো হয়, কাপ প্লেট এটা সেটা। এই যে আমি এখানে কাপ দেখছিলাম, পছন্দ হলো না, কাপগুলো নেয়নি। তাহলে চলো আমরা ঘুরে নিই মেলার মধ্যে।
এই দেখো আমি এবার চলে এসেছি একটা কানের দোকানে, কানের ক্লিপের দোকানে। আর এখানে কিছু ফিঙ্গার রিং ছিল, আমি সেগুলো দেখছিলাম। তা সেগুলো অনেক মোটা মোটা পাথরের, আর যেহেতু অনেকটা বড় বড় ওর জন্যে আমি নিইনি বা আমার হাতে মানাচ্ছিল না, আর খুব একটা কালার কম্বিনেশনও ভালো ছিল না, ওর জন্য আমি নিইনি। তাহলে চলো আমি এখান থেকে কী কী নিয়েছি তোমাদেরকে দেখাবো, আর বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে আমি কী কী নিলাম। আর আমি এখানে দেখছিলাম যে আর কী কী পাওয়া যায়। এই যে আমি এখানে ক্লিপ দেখছিলাম। মেলার জিনিস তো খুব একটা কোয়ালিটি মানে সেরকম একটা পছন্দ হয় না, আর জিনিস ছাড়া অতিরিক্ত কিছু কিছু জিনিসের একটু দামটা বেশিই বলে। তা আমি এই পাশে চলে আসলাম। এই যে এ পাশ থেকেও আমি কিছু ক্লিপ দেখছিলাম, কিছু ক্লিপ আমি নিয়েছি এখান থেকে। এই দেখো এখানে আমি একটা কানের রিং দেখছিলাম, মানে বড় বড় কানেরগুলো বেশ, আমি সচরাচর এরকম বড় পাথরের কানের পরি না অবশ্য, তাও কানেরটা দেখে বেশ ভালো লাগলো, তাই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। দাদাভাই বললো ভালো লাগছে। তা অনেকগুলো দেখার পরে আমি এর মধ্যে থেকে একটা নিয়েছিলাম। এই যে কানেরগুলো সবগুলোই বড় বড়, আমি বারবার বেশ আমার চোখে ওটা ভালো লেগেছিলো বলে আমি বারবার ওটাতেই হাত দিয়েছিলাম। তাই আমি কোনটা নিয়েছি বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে।
ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, আর বেশিক্ষণ থাকবো না যেহেতু যেতে হবে। চলো তাহলে আমরা এখন যাই। মোটামুটি ভালোই ঘুরলাম, ফাঁকাই ফাঁকাই ঘুরে নিলাম আমরা। এখানে গরম গরম বাদাম বিক্রি হচ্ছে।
যেহেতু মেলার মধ্যে থেকে আমরা কিছু খাইনি, তাই সায়ন বললো মা আমি একটু লস্যি খাবো। তা ওই মেলার বাইরে এসে দেখি লস্যি বিক্রি হচ্ছে, তাই আমার সায়নকে একটু লস্যি কিনে দিলাম। আর তোমাদের দাদাভাই একটু ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু দোকান থেকে ফোন করেছে, তাই আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসছি। হ্যাঁ, কিছু খাবো না বললে সেটা ভুল হবে, আমরা সামনে একটা দোকান আছে সেখানে গিয়েই। এই যে এখানকারের কথা বলছিলাম, দত্তফুলিয়া কালীতলা বলে এই যে জায়গাটা থাকে, একটা মাঠ মতন, এখানে একটা খুব ফেমাস জায়গা। আশেপাশের থেকে অনেকেই এখানে খেতে আসে। এখানে যে ছোটো ছোটো স্টলগুলো থাকে না, এখানে খাবারগুলো খুব সুন্দর হয়। আর এখানে সব সময় মেলার মতন একটা লো মানে জমজমাট ভাব থাকে। আর কালীতলা বলতে এই যে কালী মন্দিরটা আছে, ওই জন্যে জায়গাটার নাম কালীতলা। এটা একটা টিনের ঘর ছিল, এখন বেশ ঠাকুর মন্দিরটা তৈরি করছে পাকাপোক্তভাবে, বেশ দেখে ভালো লাগছে।
ওই যে মা রয়েছে, মা এখানে সারা বছরই মানে থাকে, বিসর্জন দেওয়া হয় না, বছর বছর মনে হয় পাল্টানো হয়, সঠিক আমার জানা নেই। এই দেখো তোমরা জায়গাটা দেখে নাও, খুবই সুন্দর জায়গা আর খুবই ফেমাস দত্তফুলিয়ায় কালীতলা বা কালীবাড়ি বললেই এক কথায় সবাই এখানে দেখিয়ে দেবে। আর হ্যাঁ, আমরা এখান থেকে ফুচকা খেয়েছিলাম। আর এই যে সায়ন মোমো খেতে বেশ ভালোবাসে, এই যে সায়নের জন্য এক প্লেট মোমো অর্ডার করা হয়েছিল, তাই এখানে সে মোমোটা দিয়ে দিয়েছে। আমরা এই যে মোমো হাতে পেয়ে গেছি, এবার সায়ন খেয়ে নিয়ে আমরা তারপরে এখান থেকে বাড়ি যাব। এই যে আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। হ্যাঁ, বাড়ির জন্য একটু মোমো পার্সেল করে নিয়েছি, আর ঘুগনিটা যেহেতু খাইনি ঘুগনিটাও একটু পার্সেল করে নিয়েছি। বাড়িতে সবাই আছে, একসঙ্গে বসে গিয়ে খাবো। তাহলে চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে গেছি। এবার তোমাদের সঙ্গে আমি কি কী কী কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে চলো দেখে নাও।
হ্যালো, তাহলে চলো তোমাদেরকে এবার দেখাই আমি মেলা থেকে কি কি কিনে নিয়ে আসলাম। প্রথমেই দেখাই, এই যে আমি একটা এইগুলো নিয়েছি। এগুলোর মানে পেনদানিও বলে চিরনদানিও বলে, তা নিয়ে আসলাম। দেখা যাক এগুলোতে কি রাখা যায়। এই যে তারপর একটা নিয়ে এসেছি প্যান্ডালা বিরাস। এই যে কেমন লাগছে বলবেন। মানে খুঁটিনাটি সংসারের কি লাগে, মানে যেগুলো লাগে সেগুলোই একটু মেলার থেকে বাজার করলাম, সেইভাবে কোনো কিছুই কেনাকাটা করিনি, যেটা ভালো লাগলো সেটাই নিলাম। আর হ্যাঁ, তার আগে আর একটা কথা বলি, আমি আমি কিন্তু এই দত্তফুলিয়ার আনন্দ মেলাটা কানে শুনেছি অনেকবার, কিন্তু আমার যাওয়া এই ফার্স্ট টাইম। হঠাৎ করে আজকে তোমাদের দাদাভাই বলল রথের মেলায় তো যাওয়া হলো না, তাহলে চলো রথের মেলায়। এই মেলাটা চার পাঁচ দিন ধরে হয় কি দিন পনেরো হয়, আমার সঠিক জানা নেই। তা ছেলের পড়া ছিল রথের দিন, ছুটি পাইনি। তা আজকে ছেলের প্রাইভেট টিউশন যেহেতু ছুটি ছিল ভোটের জন্যে, স্কুলও বন্ধ ছিল, তাই ভাবলাম তাহলে ছেলেকে নিয়ে যাই, মেলাটা ঘুরিয়ে আসি। আর আমরাও যেহেতু কোনোদিন যাইনি, তাই আমিও একটু ঘুরে আসলাম। এটাই হচ্ছে মেন বিষয়। তোমাদের দাদাভাইকে বলা মাত্রই বললো ঠিক আছে তাহলে চলো, আজকে দোকানেও সেরকম চাপ নেই, ছেলের ছুটি আছে, তাহলে আমরা সবাই মিলে গিয়ে ঘুরে আসি। গেলাম। তাহলে এই যে এই দুটো জিনিস কিনেছি সেটা তোমাদের দেখালাম। আর কি নিয়েছি চলো দেখাই। আর একটা যেটা নিয়েছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। বললাম না নিত্য প্রয়োজনীয় জিনিস রান্নাঘরে যেগুলো একটু মোটামুটি লাগে আমি সেটাই নিয়েছি। চলো খোলো তো বাবা এটা একটু। এই যে আমি চারটে বাটি নিয়েছি। এই যে এই গোল গোল স্টিলের বাটিগুলো বেশ দেখতে ভালো লাগলো, তাই আমি এই বাটিগুলো নিলাম। কেমন হয়েছে বলবে। এই যে চারটে নিয়েছি আমি, দুটো দুটো চারটে।
এই নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি রান্নাঘরের জন্য, এই যে এটা কড়াইয়ে তরকারি রান্না করতে গেলে আমরা অনেক সময় থালা গামলা চাপা দিই, আর যেহেতু এগুলো উঠেছে, এগুলো আমি আগে পরে ব্যবহার করেছি, তা সেটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে বলে আমি আরেকটা পেলাম। তোমাদের দাদাভাই বললো নিয়ে নাও। ওর আবার কি ঘর সাজাতে খুবই ভালোবাসে আর জিনিসপত্র কিনতে খুবই ভালোবাসে, যেটা পছন্দ হয় সেটা কিনে দেওয়ার চেষ্টা করে। এই যে এগুলো নিয়েছি। আর নিয়েছি আমি এই যে কাচের গ্লাস, নর্মাল কাচের গ্লাস, যেগুলো সবসময় বাড়িতে ইউজ করা যায়, মানে আমাদের নিজেদের ব্যবহার করার জন্যে। আর ভাঁড়গুলো তো আছে লোকজনের জন্য, সেগুলো তোলা থাকে, সেগুলো তো সবসময় বের করা যায় না। এবার এগুলো আমাদের রান্নাঘরে মানে এনি টাইম ইউজ করার জন্যে এই গ্লাসগুলো আমি নিয়েছি। ছটা গ্লাস নিয়েছি, চারটে বাটি নিয়েছি, আর আর কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এবার তোমাদের দাদা ভাই আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছে, এই যে কেমন লাগছে ব্যাগটা। এখানে উপরে একটা চেন আছে, বেশ অনেকটাই ব্যাগ আছে, দুটো তিনটে ইউজ করি। তা হলো বললো নেবে, আমি বললাম হ্যাঁ নেবো আমি তাহলে। এই যে পিছন সাইডে আর একটা ব্যাগ আছে, ব্যাগটা বেশ ভালো মোটামুটি। আর এই যে ভিতরের দিকে আছে দুটো চেন, একটা আর ভিতরে আরেকটা চেন আছে, আর এই যে একটা চেন। মিনিমাম নর্মাল যে ব্যাগগুলোর হয় দুটো করে চেন, সেই এই যে আমি এই ব্যাগটা নিয়েছি। কালারটা বেশ কি কালার বলবো এটা সঠিক জানি না, তোমরা যদি জানো তাহলে বলবে কালারটা। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো, আর এই যে ছেলে একটা খেলনা নিয়েছে, এটাকে যেন এগুলো ওর আছে, তাও আর একটা নিয়েছে। এই যে এগুলো এরকম এরকম করে মিলাই, ও বেশ এগুলো মিলাতে ভালোবাসে বা খেলা করে এগুলো নিয়ে। এই যে এই একটা খেলনা নিয়েছে ছেলে। আর একটা জিনিস নিয়েছি, এটা আমি মানে এই এইগুলো আমি সব মেলা থেকে নিয়েছি। আর আসার পথে আমাদের বাজার থেকে আমি দুটো পাপোশ নিয়েছি। এগুলো আবার তোমাদেরকে দেখাচ্ছি, কিছু মাইন্ড করো না, যেহেতু নিয়েছি ওই জন্য তোমাদেরকে দেখালাম। এই যে দুটো পাপোশ নিয়ে এসেছি আমি, এগুলো দেখানো উচিত না, তাও আমি দেখাচ্ছি, কি করব। এগুলো নিয়ে চলে আসছিলাম আস্তে আস্তে, মানে আমরা যখন গাড়িতে আসছি তখন আর একটা জিনিস, ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, তোমরা দেখেছো আমি কানেরটা কানে দিয়ে দেখছিলাম, পছন্দ করছিলাম। দেখো তো কানেরগুলো কেমন লাগছে আমাকে পরে, চলো তোমাদেরকে একটু পরে দেখাই।
এই দেখো কানের পড়ায় আছে, কানের এর উপর দিয়ে দেখো কানেরগুলো আর খুলছি না আর কি। এই এই দেখো, এই দেখো, চলো তোমাদেরকে একটু ক্লোজ ভাবে দেখো। এই দেখো কেমন হয়েছে কানের দুটো, কমেন্ট করে বলবে। এই যে সচরাচর এত বড় বড় কানের অবশ্য পরি না, তা ভালো লাগলো বলেই কালারটা, এই যে এবার আসছে কালারটা, এই যে লাইট কালার তো ওই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এই দেখো ফোকাস, হ্যাঁ এবার এসছে, এই যে এই যে কালারটা এরকম। কেমন হয়েছে বলবে কানের দুটো, কবে পরবো ঠিক নেই, কিন্তু পছন্দ হয়েছে। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নাও, ওই জন্যে নিলাম, বেশি করে ওরই পছন্দ। আর আর যেটা বলছিলাম, আসার পথে রাস্তায় আমাদের মানে সিদ্রানি বাজারে এই যে এইটা বিক্রি হচ্ছিল, এগুলো যেন বলছে মাটির, এগুলো গ্যাসে মানে রান্না করা যাবে। এই যে ভিতর দিক মানে নিচ দিকটা এরকম, আর এটা বলছে চেনা চীনা মাটির। এই যে এই হ্যান্ডেল আছে, খুব ইউনিক লাগলো। তোমাদের দাদাভাই গাড়ি দাঁড় করিয়ে এটা নিল, এই মানে বড় একটা গাড়িতে করে। ও কোথা থেকে যেন আসছে সায়ন? রাজস্থান। ওরা রাজস্থান হিন্দি ভাষায় কথা বলছে, তা এই রাজস্থান থেকে এসেছে, ওদের রাজস্থানি ভাষায় কথা বলছে বেশ। তাই এগুলো দেখলাম অনেক ভিড়। তা তোমাদের দাদাভাই দাঁড়ালো, দাঁড়িয়ে আমাকে একটা এই জিনিস কিনে নিলো, বললো চলো একটা এই জিনিস নিয়ে যাই। এই যে এটাতে রুটি করা যাবে বলছে, পরোটা ভাজা যাবে, ডিমের অমলেট করা যাবে। তা আমিও কিনে নিয়ে আসলাম। এটা কিন্তু একদম অল্প দাম, দামটা একদম অল্প দাম, তাও আমি দামটা বলে দিচ্ছি তোমাদেরকে। এটা মাত্র পঞ্চাশ টাকা দাম নিয়েছে, যেটা আমাদের এমনি রুটি করা ওই যেগুলো চাটু বা তাওয়া যে যেরকম ভাষায় বলো, সেটা কিনতে গেলে কিন্তু অনেকই লাগে। কিন্তু এটা কতদিন ইউজ হবে আর কতদিন ব্যবহার করতে পারবো সঠিক জানি না, কিন্তু এই জিনিস আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, তা এটা আমার নিলাম যেহেতু। তা এই যে, আর আমাদের আমার ভিডিও তো তোমরা দেখতেই থাকবে, সুবিধা অসুবিধা যদি কোনো কিছু হয়ে থাকে সেটা তো আমি তোমাদেরকে বলবোই। এই যে তাহলে এটা কেমন হয়েছে বলবে, এটা আমি এটা ইউনিক জিনিস বলো। তাহলে আমার এই জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে যা যা নিয়ে এসেছি সব কিছুই দেখালাম। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটু প্রেস করে দেবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা।